হরে কৃষ্ণ। তো আশা করি ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওতে কি বিষয় নিয়ে আলোচনা হবে। কেউ যদি একাদশী ব্রত পালন করে, ভগবানের নাম গান করে, কিন্তু নিরুপায় হয়ে শাস্ত্রবিরুদ্ধ কোনো কাজ করে ফেলে, তাহলে কি তার পাপ হবে? খুব সুন্দর প্রশ্ন করেছেন। তো ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থে এই পাপের প্রতিক্রিয়া সম্পর্কে খুব সুন্দরভাবে বিশ্লেষণ করা হয়েছে। প্রালব্ধ পাপ, অপ্রালব্ধ পাপ, কুঠো, বীজ, ফলোন্মুখ পাপ, এরকম পাপের প্রতিক্রিয়া অনেক ধরনের হয়। তো আজকের এই ভিডিওতে এই প্রশ্নের উত্তর খুব সহজ সরল ভাষায় আপনাদের সামনে উপস্থাপন করব। তো এই কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করবেন। সাধারণত পাপের প্রতিক্রিয়া অনেক ধরনের হলেও লঘু পাপ এবং গুরু পাপ, এই দুটো জিনিস আমাদেরকে বুঝতে হবে। লঘু পাপ কি কি এবং গুরু পাপ কি কি। লঘু পাপ হচ্ছে আমরা যখন হাঁটা চলাফেরা করি, আমাদের পায়ের নিচে পড়ে অনেক পোকামাকড় মরে যায়, যেটা আমরা দেখি না। অনেক পোকামাকড় আছে আমরা খালি চোখে দেখতে পারি না, কিন্তু আমাদের পায়ের নিচে পড়ে তারা মরে যাচ্ছে। কেউ জমিতে চাষ করতে গেলে সেই চাষ করার সময় অনেক পোকামাকড় মরে যায়। যারা চাষ করে জমিতে তারা বলতে পারে অনেক পোকামাকড় অনিচ্ছাকৃতভাবে মরে যাচ্ছে। রান্না করতে গেলে আপনি যখন রান্না করেন না, সেই সময়ে অনেক পোকামাকড় এসে সেখানে বাসা বাঁধে। আর যখন আপনি আগুন জ্বালান, সেই আগুন জ্বালার কারণে অনেক পোকামাকড় মরে যায়। মানে অনিচ্ছাকৃতভাবে সেই জীব হত্যা হচ্ছে, মানে পাপ হচ্ছে। সেটাকে পঞ্চশূনা পাপ বলা হয়, মানে অনিচ্ছাকৃতভাবে পাপ, সেটাও পাপ। তো সেই পঞ্চশূনা পাপ থেকে মুক্ত থাকার জন্য ভগবদ্ গীতায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার মুখনিসৃত বাণীতে তিনি বলেছেন, নেহাবিক্রম নসহস্তি প্রত্যবায় নবিদ্যতে স্বল্পম অপস্য ধর্মস্য ত্রাত মহত ভয়াৎ। অর্থাৎ আমরা যে পঞ্চশূনা পাপ করছি, সেই পাপের প্রতিক্রিয়া থেকে মুক্ত থাকার জন্য আমাদের ভক্তিযোগের অনুশীলন করতে হবে। আর এই ভক্তিযোগের অনুশীলন কখনো ব্যর্থ হয় না। তাই যে যেখানে আছেন সেখান থেকে আমাদেরকে আমাদের সামর্থ্য অনুসারে ভক্তিযোগের অনুশীলন করতে হবে। তাহলে আমরা সেই পঞ্চশূনা পাপ থেকে নিজেকে মুক্ত রাখতে পারব। তো এখন অনেকেই প্রশ্ন করবেন যে ভক্তিযোগটা কি? ভক্তিযোগ মানে হচ্ছে এই যে আপনি একাদশী ব্রত পালন করছেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছেন, দ্বাদশ অঙ্গে তিলক করছেন, তুলসী মহারানী প্রদক্ষিণ করছেন, সেখানে জল প্রদান করছেন, ভাগবত শাস্ত্র আদি গ্রন্থ পাঠ করছেন, সাধুসঙ্গ করছেন, ভগবানের প্রসাদ আস্বাদন করছেন, এটাই ভগবত ভক্তি। আর এই ভগবত ভক্তি যদি আপনার পক্ষে করা সম্ভব না হয়, তাহলে আপনি সেখানে সহযোগিতা করছেন, এইভাবে আমাদের ভক্তিযোগের অনুশীলন করতে হবে। যদি আমরা ভক্তিযোগের অনুশীলন করি তাহলে সেই পঞ্চশূনা পাপের প্রতিক্রিয়া থেকে ধীরে ধীরে মুক্ত হতে পারব। আর গুরু পাপ কি? আপনি জেনে শুনে কোনো জীব হত্যা করেছেন, কারো ঘরে আগুন দিয়েছেন, কারো সঙ্গে প্রতারণা করেছেন, কাউকে ঠগিয়েছেন, অন্যের জমি দখল করেছেন, মিথ্যা কথা বলেছেন, এরকম পাপের প্রতিক্রিয়া অনেক ধরনের হয়। সর্বোপরি এই পাপের প্রতিক্রিয়া বোঝা বড়ই কঠিন, কোন পাপ লঘু কোন পাপ গুরু। তাই সাবধানতার সাথে আমাদের জীবন যাপন করতে হবে, যেন কোনো অবস্থাতেই সেটা লঘু পাপ হোক বা গুরু পাপ হোক, সেটা জানা অবস্থায় হোক বা অজানা অবস্থায় হোক, কোনো অবস্থাতেই আমরা যেন পাপ কর্ম না করি। পাপ কর্ম থেকে আমাদেরকে নিজেকে সুরক্ষিত রাখার চেষ্টা করতে হবে। সামান্য মাত্র ভুলের কারণে এই পাপের প্রতিক্রিয়া কত ভয়ানক হতে পারে। তো উদাহরণস্বরূপ অনেক কাল আগের কথা, এক ব্রাহ্মণ বৃক্ষতলে বসে ভগবানের নাম গুণকীর্তন করছিলেন। তো সেই এলাকায় একটা চুরি হয়েছে, গরু চোরেরা গরু চুরি করে নিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে সেই গরু চোরের হাত থেকে ফসকে দৌড় মেরেছে। তখন সেই চোরেরা গরুকে ধরার জন্য সেই গরুর পিছু পিছু ধাবিত হচ্ছে। এরকম দৌড়াতে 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 গরু এমন জোরে দৌড় দিয়েছে, তারা সেই গরুকে দেখতে পারছিলেন না। তখন সেই চোরেরা সেই ব্রাহ্মণকে বললেন যে এদিকে কি একটা গরু গেছে? তো সে তো ভগবানের নাম গুণকীর্তন করছিল, সে মুখ দিয়ে কথা না বলে শুধু হাত দিয়ে দেখিয়ে দিয়েছে যে এইদিকে গেছে। তো ব্যাস, চোরেরা সেই গরুকে ধরার জন্য সেদিক দিয়ে গেছে এবং গরুটাকে ধরেছে। তো আপনারা বুঝতেই পারছেন যে গরু চুরি করলে তারা কি করবে। তো এভাবে অনেক দিন অতিবাহিত হয়েছে। তো এভাবে অনেক দিন অতিবাহিত হয়েছে, সেই সাধুর মৃত্যু হয়েছে। পরে আবার সে জন্মগ্রহণ করে আবার সে সাধু হয়েছে। এখন সে এইভাবে সাধুর জীবন যাপন করছে। তো এক সময় সে তীর্থ দর্শনে বের হয়েছে। তো তীর্থ দর্শন করতে যাবেন বলে বের হয়ে, আগের দিনে তো গাড়ি ঘোড়া ছিল না, সে হেঁটে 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 যাচ্ছে। তো এমন এক স্থানে গেছে, সেখানে যাওয়ার পরে রাত্রি হয়ে গেছে, তো অনেক বৃষ্টি হচ্ছে। তো সেখানে তিনি একটা বাড়ি দেখতে পারলেন। সেই বাড়ির সামনে গিয়ে বলতে লাগলেন যে বাড়িতে কেউ আছেন? রাত্রে অনেক হয়ে যাচ্ছে, আমি এরকম তীর্থ দর্শনে বের হয়েছিলাম, তো এখন কিভাবে যাব? আমাকে এক রাত্র থাকতে দেওয়া যাবে?
তো সেই বাড়ির মাতাজি বললেন যে ঠিক আছে, আপনি থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যে মহিলা তাকে থাকতে দিয়েছিল তার চরিত্র ভালো ছিল না। তো সবাই ঘুমিয়ে পড়েছে। রাত্রেবেলা সেই মহিলাটি সেই সাধু ব্যক্তিকে বলছে যে দেখো, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, তুমি কি আমাকে সঙ্গ দিবে? তখন সেই সাধু ব্যক্তিটি বলছে, আহা হা, এটি আপনি কি বলছেন? আমি আপনার অতিথি, আর আপনার ঘরে স্বামী আছে, আপনার স্বামী থাকা সত্ত্বে আপনি পরপুরুষের সঙ্গ করতে চাচ্ছেন, এটা তো অন্যায়, এটা অপরাধ, এটা কোনোভাবেই হয় না। এভাবে অনেক কথা কাটাকাটির পর সেই মহিলাটি বলতে লাগলেন যে দেখো, তুমি এই আমার স্বামী স্বামী করছো, দাঁড়াও। সে একটা দা নিয়ে স্বামীর গলা কেটে ফেলছে। তো গলা যখন কেটে ফেলছে, গলা কাটার পরে সেই সাধু ভয় পেয়ে গেছে যে আপনি কি করলেন, আপনার স্বামীকে আপনি হত্যা করে দিলেন। তখন বলছে, তুমি তো বলছিলে যে আমার স্বামী আছে, স্বামী আছে, স্বামী আছে, বারবার তুমি স্বামীর কথা বলছো, এই জন্য স্বামীকেই শেষ করে দিলাম, এবার তো আর আমার সঙ্গ করতে তোমার কোনো অসুবিধা নেই। তখন বলছে যে না, এটা হয় না, এটা কি করে হয়, আমি সাধুর জীবন যাপন করছি আর এরকম একটা হীন কার্য, পাপ কার্য আমি করব? তখন বলছে আচ্ছা ঠিক আছে, তুমি করবে না, সোজা আঙ্গুলে ঘি বাইর হয় না, কিভাবে আঙ্গুল বাঁকা করে ঘি বের করতে হয় আমার ভালো করে জানা আছে। তুমি যদি আমার সঙ্গ না করো তাহলে আমি এখন চিৎকার দিব, তখন লোকজন এখানে আসবে আর আমি তাদেরকে বলবো যে আমার স্বামীকে তুমি হত্যা করেছ, এখন তুমি কোনটা করবে? তখন সেই সাধু ব্যক্তিটি বলছে যে না, আমি তবুও এই কর্ম করতে পারবো না। তখন সেই মহিলাটি জোরে জোরে চিৎকার দিতে লাগলো। তখন এলাকার লোকজন ছুটে আসলো, ছুটে এসে বলল যে কি হয়েছে? তখন সেই মহিলাটি বলতে লাগলেন যে এই সাধু ব্যক্তিটি আমার সঙ্গ করতে চেয়েছিল, আমার স্বামী বাধা দেওয়ায় আমার স্বামীকে সে হত্যা করেছে, আমার স্বামীর গলা কেটেছে, আপনারা দয়া করে এর বিচার করুন। তখন এলাকাবাসীগণ বলতে লাগলেন যে এ সাধু ব্যক্তি, সে সাধু ব্যক্তি হয়ে এরকম একটা হীন কার্য করেছে, একে শুধু মেরে ফেললে হবে না, একে এমন একটা অবস্থা করতে হবে এ যেন বেঁচে থাকে এবং সারা জীবন তার এই কলঙ্ক সে বয়ে নিয়ে যায়, আর এতে করে তার সাজাটা আরও বেশি হবে। তাই কি করো, তার একটা হাত কেটে ফেলো। তখন তার এই হাতটি কেটে ফেলেছে এবং কেটে নিয়ে তারপরে তাকে ছেড়ে দিয়েছে। তো এখন তার হাতটা কেন কেটে ফেলেছে বুঝতে পেরেছেন? আগের জন্মে সে হাত দিয়ে দেখিয়ে দিয়েছিল যে গরুটা এদিক দিয়ে গেছে, সেই পাপের কারণে তার হাত কেটে ফেলেছে। আর সেই মহিলাটা হচ্ছে সেই গাভী যাকে চোর পিছন থেকে তাড়া করেছিল, আর সেই স্বামীকে, সেই স্বামী হচ্ছে কসাই যে সেই গাভীটিকে জবাই করেছিল। তো একসঙ্গে তিনজনের এই যে পাপের প্রতিক্রিয়ার ফল তারা ভোগ করছিল।
তাই এই পাপের প্রতিক্রিয়া খুবই মারাত্মক। তো এখন যিনি প্রশ্ন করেছেন যে কেউ একাদশী করে আবার ভগবানের নাম গুণকীর্তনও করে কিন্তু অনিচ্ছাকৃতভাবে পাপকর্ম করে ফেলেছে, তাহলে তার সেই পাপের সাজা তাকে ভোগ করতে হবে কি না বা পাপ হবে কি না? হ্যাঁ, পাপ হবে, হয়তো সেটা লঘু পাপ হবে আর না হয়তো সেটা গুরু পাপ হবে। সেটা বোঝা বড় মুশকিল ব্যাপার। সেটা লঘু পাপ হোক বা গুরু পাপ হোক, কোনো পাপেই ভালো না। তাই আমাদের সাবধান থাকা উচিত, যে কোনো পরিস্থিতিতে যেন পাপ না হয়। আর অনিচ্ছাকৃতভাবে যদি পাপ হয়ে যায় তাহলে তো কিছু করার নাই, সেটার জন্য আমাদের ভক্তিযোগের অনুশীলন করতে হবে। এই ভক্তিযোগের অনুশীলনের মাধ্যমে আমরা সেই পাপের প্রতিক্রিয়া থেকে নিজেকে মুক্ত রাখতে পারি। তো সকলে সুন্দরভাবে একাদশী ব্রত পালন করুন, ভগবানের দিব্য নাম জপ করুন, ভাগবত শাস্ত্রাদি গ্রন্থ পাঠ করুন, তুলসী মহারানী প্রদক্ষিণ করবেন, তুলসীতে জল অর্পণ করবেন, এভাবে নিজেকে পাপ মুক্ত রাখবেন। তো আজকের এই ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।